Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমার আলোচনা মিথুন রাশির কয়েকটি ভবিষ্যৎবাণী, যা হান্ড্রেড পার্সেন্ট সত্যি হবেই। বাংলা চোদ্দোশো একত্রিশ সাল মিথুন রাশির স্বাস্থ্য কেমন যাবে, তাদের শিক্ষা, প্রাথমিক শিক্ষা, কলেজ বিদ্যা, উচ্চশিক্ষা কেমন হবে, তাদের আর্থিক ভাগ্য, আয় ব্যয় কেমন হবে, তাদের কর্ম, চাকরি, ব্যবসা কেমন হবে, তাদের ওভারঅল ভাগ্য কেমন হবে এবং তাদের পিতামাতার স্বাস্থ্য কেমন যাবে, তাদের পারিবারিক জীবন কেমন যাবে, তাদের ব্যক্তিগত জীবন, প্রেম, দাম্পত্য সম্পর্ক কেমন যাবে, তাদের শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক বা আত্মীয় ভাগ্য কেমন হবে, তাদের ওভারঅল ভাগ্য কেমন হবে এবং তাদের কিছু সমস্যা রয়েছে মিথুন রাশির, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যে কী রেমেডি রয়েছে সেটা আমি ভিডিও শেষে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু পরিপূর্ণ আলোচনা আমার থেকে পাবেন না। কারণ যে রেমেডি বলবো সেগুলো করলে আপনারা কিছুটা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর কয়েকদিন বাদেই বাংলা চোদ্দোশো একত্রিশ, অগ্রিম আপনাদেরকে জানাই চোদ্দোশো একত্রিশ সালের প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও এক আকাশ মিষ্টি ভালোবাসা। তাই এই হেলথ is wealth অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। তাহলে চোদ্দোশো একত্রিশ সালে তাদের স্বাস্থ্য কেমন থাকবে এটা নিয়েই প্রথমে আলোচনা করব। তার আগে আমি বলে রাখি যে চারটে গ্রহের গোচরের ওপরে আমরা এই বার্ষিক রাশিফল দিয়ে থাকি। তাই কারোর সাথে অনেকটাই মিলতে পারে, কারোর সঙ্গে কিছু মিলতে পারে, কারোর সঙ্গে কম মিলবে। কারণ নিখুঁত বিচারের জন্য কিন্তু ব্যক্তিগত জন্মছক, নিউমোরোলজি সব কিছু দেখার প্রয়োজন রয়েছে। দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা কী চলছে এগুলো দেখা দেখার একটা প্রয়োজন থাকে। তাই আমরা যে চারটি গ্রহের ওপরে গোচর ফল বিচার করে থাকি, একটা হলো বৃহস্পতি যে রাশিতে এক বছর, শনি যে রাশিতে আড়াই বছর, রাহু কেতু যে রাশিতে দেড় বছর করে থাকে। তাহলে ষোলোই বৈশাখ দিবা ঘটিকা তিনটে পাঁচ মিনিট সময় বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে যাইবে, অর্থাৎ আপনাদের রাশির দ্বাদশে কিন্তু বৃহস্পতি থাকছে। শনির এই বছর কোনো সঞ্চার হয়নি, রাহু কেতুরও এই বছর কোনো সঞ্চার হয়নি। তাহলে রাহু কেতু থাকছে আপনাদের রাশি চতুর্থে, আর রাহু থাকছে রাশি দশমে, আর শনি থাকছে আপনাদের রাশির নবমে। চতুর্থে কেতুর অবস্থান, আর দশমে রাহু, এটা খুব যে শুভযোগ তা বলা যায় না। তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্যে বাংলা চোদ্দোশো একত্রিশ যে গোল্ডেন ইয়ার হবে এটা কিন্তু বলা যায় না। আপনারা এবছরে মিশ্র ফল পাবেন। তাহলে প্রথমে আসি হেলথ, কারণ স্বাস্থ্য যদি ভালো না থাকে আমরা কোনো কিছুতেই কনসেন্ট্রেট করতে পারি না, আমাদের সাকসেস রেট অনেকটা কমে যায়। তাহলে মিথুন রাশির যে সমস্যা দেখা যাবে, পেটের সমস্যা দেখা যেতে পারে, তাদের শরীরের ওপরের অংশে নার্ভজনিত কারণে কিছু সমস্যা তৈরি হতে পারে, কিছু ক্লান্তি আপনারা এবছরে অনুভব করতে পারেন। আপনাদের শরীরের প্রতি সচেতন থাকতে হবে। চর্ম সমস্যা দেখা যেতে পারে, তাহলে আপনাদের স্বাস্থ্যের বিষয়ে সচেতন থাকতে হবে। আপনাদের নিয়মিত যোগব্যায়াম, এক্সারসাইজ, হাঁটাচলা করা দরকার এবং সুষম আহার আপনাদেরকে খেতে হবে আর বিশুদ্ধ পানীয় গ্রহণ করতে হবে। তাহলে কিন্তু স্বাস্থ্য অনেকটা ভালো রাখা সম্ভব। আর গুরুজনদের হেলথ ইস্যু নিয়ে কিছু সমস্যা থাকবে। মায়ের স্বাস্থ্যের জায়গায় ডিটেরিওরেট করতে পারে, পিতার স্বাস্থ্যের জায়গায় কোনো সমস্যা তৈরি হতে পারে, সেরকম যোগ কিন্তু রয়েছে। মেডিকেল এক্সপেন্সেস কিন্তু আপনাদের থাকবে। আর্থিক জায়গায় আপনাদের আয় যেমন রয়েছে, ব্যয়ও কিন্তু রয়েছে, কারণ দ্বাদশে বৃহস্পতি আপনাদের কিন্তু ব্যয় করাবে। তাই আপনাদের মিতব্যয়ী হতে হবে, খরচ কম করতে হবে, আপনাদের ভেবেচিন্তে কিন্তু খরচ করতে হবে। আপনাদের কিন্তু কিছু মেন্টাল স্ট্রেস থাকবে, যেটা আগের বছরও ছিল, এবছরেও কিন্তু আপনাদের সেটা থাকবে। আরও কনফিডেন্ট আপনাদের হতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে, তাহলে কিন্তু আপনাদের অনেক সাকসেস আসবে। চোদ্দোশো একত্রিশ সালে ঘাত প্রতিঘাত কিন্তু আপনাদের থাকবে। আর এই মিথুন রাশির মানুষ আপনারা হচ্ছে দ্বিমনা ভাবযুক্ত। আজ যাকে ভালো লাগে কাল তাকে ভালো নাও লাগতে পারে, আজ যাকে পছন্দ করছেন কাল তাকে পছন্দ নাও করতে পারেন। এরকম একটা টেন্ডেন্সি আপনাদের মধ্যে আছে। কিন্তু আপনারা আপনাদের কিউ যে কোনো কিছু শেখার জন্যে আপনাদের খুব কিউরিওসিটি থাকে, এটা ভালো। আর আপনারা খুব ভালো অতিথি আপ্যায়ন করতে পারেন। আর্থিক সমস্যা যদি বৃদ্ধি পায় আপনারা, তাহলে নিজ বুদ্ধিতে পরিশ্রম করে চললে ভালো ফল পাবেন, ডিসিশান ঠিকঠাক নিলে ভালো ফল পাবেন। আর ভাই বোনের প্রতি একটু সজাগ থাকতে হবে। পিতা মাতা ও অন্যান্য গুরুজন গণ সদয় হলেও আপনাদের কিন্তু শুভযোগ বিভিন্ন ক্ষেত্রে চলে আসবে। আর আপনাদের এরপর আসছি যেটা আপনাদের চোদ্দোশো একত্রিশ সালে ঘাত প্রতিঘাত থাকবে। আর বড় বড়দের সাথে আগে যেমন সম্পর্কের জায়গা খারাপ ছিল, সেই সম্পর্কের জায়গায় কিন্তু কিছু উন্নতি হবে। আর যারা সম্পত্তিজনিত বিষয়ে কোনো আপনাদের পৈতৃক সম্পত্তি বা স্থাবর সম্পত্তি নিয়ে যে সমস্যা ছিল, সেই আইনি জটিলতা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এবার আমি আসছি আপনাদের এডুকেশান। আপনাদের রাশির চতুর্থে কিন্তু কেতুর অবস্থান, এটা বাস্তু সমস্যা দেয়। যাদের বাড়িতে বাস্তুদোষ রয়েছে তাদের পড়াশুনোয় মন বসবে না, কনসেন্ট্রেশনের অভাব দেখা যাবে। আপনাদের প্রাথমিক শিক্ষার জায়গায় কিছু সমস্যা কিন্তু থাকবে। আর আপনাদের পঞ্চমপতি শুক্র, তা আপনাদের পড়াশুনোর জায়গায় কিছু ডিস্টারবেন্স থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু উন্নতি রয়েছে, কলেজ বিদ্যার ক্ষেত্রে বা উচ্চশিক্ষায় আপনাদের উন্নতি হবে, কারণ আপনাদের নবমপতি নবমে রয়েছে। যারা টেকনিক্যাল এডুকেশন করেন বা যারা ইঞ্জিনিয়ারিং পড়েন বা পলিটেকনিক এইসব কোনো টেকনিক্যাল বা ম্যানেজমেন্ট কোর্সের সঙ্গে যুক্ত, তাদের শিক্ষার জায়গা কিন্তু তুলনামূলক ভালোই দেখাচ্ছে এবং তারা অনেক ক্ষেত্রে ভালো ফল করতে পারবেন। দূরে গিয়ে পড়াশুনো করলে ভালো ফল পাবেন, বাড়ি থেকে দূরে গিয়ে কোনো পড়াশুনো করলে বা কাজের ক্ষেত্রেও বাড়ি থেকে দূরে গিয়ে করলে ভালো ফল আপনারা এক্সপেক্ট করতে পারেন। যারা লয়ার মেডিকেল সেগমেন্টে আছেন তাদের কিন্তু উন্নতি হবে। জীবন বীমা নিয়ে যারা কাজ করছেন বছরের মাঝামাঝি সময় থেকে তাদের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। দশমে রাহু আপনাদের কর্মক্ষেত্রে কিছু জটিলতা দেবে, বসের সাথে আপনাদের কিছু সমস্যা বা পারিপার্শ্বিক পরিবেশ থেকে, কলিগ থেকে কিছু সমস্যা আসা, এগুলো কিন্তু তৈরি হবে। কর্মজীবনে স্যাটিসফ্যাকশন না পাওয়া, এগুলো হবে। কর্মজীবনে আপনাদের পরিবর্তন করাবে। আপনাদের যারা বাড়ি থেকে ওয়ার্ক ফ্রম হোম করছেন, IT সেক্টরে কাজ করেন, তাদের বাড়ি থেকে দূরে যেতে হতে পারে। আপনাদের যে চতুর্থ কেতু পড়াশোনার জায়গায় কিছু ডিস্টারবেন্স দেবে, কম্পিটিশনের জায়গা বাড়বে। আর যাদের সঙ্গে আপনারা মেলামেশা করছেন বন্ধুবান্ধব, তাদের থেকে শত্রুজনিত কিছু সমস্যা তৈরি হতে পারে। আর বাস্তু বিষয়ে আপনারা একটু সতর্ক থাকবেন। আর্থিক বিষয়ে আপনাদের যে খুব ভালো এরকম বলা যাচ্ছে না, মধ্যম ব্যয় আপনাদের রয়েছে, এটা আগেই বলেছি। আর ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে। আর এবছরে একটা পজিটিভ, আপনাদের যারা সন্তানের চেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। সন্তান ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু দেখা যাবে, সন্তানদের স্বাস্থ্যের ব্যাপারে হোক বা তাদের এডুকেশনের ক্ষেত্রে হোক কিছু সমস্যা কিন্তু দেখা যাবে।
আর আপনাদের যেটা দেখা যাবে যে রিলেশনশিপে যারা প্রেম করছেন, রিলেশনশিপে ভালো মন্দ মিশিয়ে থাকবে। বছরে কখনো ভালো সময়, আবার কখনো একটু খারাপ সময় কিন্তু আসবে। যারা দূরে আছেন, কাছে আসার চেষ্টা করছেন, তারা আরও দূরে যাওয়ার চেষ্টা করুন বা দূরে যেখানে আছেন সেখানেই থাকুন, কাছে না আসাই আপনাদের ভালো হবে এই বছরে। দাম্পত্য জীবন মোটামুটি শুভ, তবে শ্বশুরবাড়ির সঙ্গে কিছু সম্পর্কের অবনতি আপনাদের কিন্তু দেখা যেতে পারে, সেটা সে বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। আপনাদের যে শত্রু খুব দূর থেকে হবে এমন নয়, বাড়ির মধ্যেই কিন্তু আপনাদের শত্রুতা তৈরি হবে বা বন্ধু বান্ধব সার্কেল থেকে শত্রুতা আসবে। দূরে গিয়ে এডুকেশন করলে ভালো হবে। চাকরির জায়গায় পজিটিভিটি থাকবে, পরিবর্তন আপনারা করতে পারবেন। যারা পরিবর্তনের চেষ্টা করছেন আপনারা একটা পজিটিভ চেঞ্জ পাবেন। সেলফ প্রফেশনে যারা যুক্ত, নাচ গান, ক্রিয়েটিভ কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত, বিউটি পার্লার করে আছেন বা কোনো সেলুনের সাথে যুক্ত, বা আপনারা যারা ফিটনেসের সাথে যুক্ত, যোগা এইসবের সাথে যুক্ত, যারা নাচ গান নাটক অভিনয় সঙ্গীত এইসবের সঙ্গে যুক্ত, যারা মেকআপ আর্টিস্ট, তাদের জন্য কিন্তু ভালো সময় আসছে। যারা বিভিন্ন বাদ্যযন্ত্র পাঠান বাজান তাদের জন্য ভালো সময়। ব্যবসায় কিন্তু কিছু সমস্যা দেখা যেতে পারে, ব্যবসার ক্ষেত্রে ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, সে বিষয়ে আপনারা সাবধান থাকবেন। আপনাদের এবছরে হেলথ রিলেটেড কিছু ইস্যু থাকলেও স্পিডি রিকভারি হওয়ারও কিন্তু যোগ আছে। ডাক্তারের ট্রিটমেন্ট নিলে তাড়াতাড়ি আপনারা সুস্থ হয়ে উঠবেন। এই মিথুন রাশির হচ্ছে শুভ রত্ন পান্না, আর শুভ মূল হচ্ছে বিদ্যাধারকের মূল। শুভ ধাতু হচ্ছে আপনাদের সোনা, শুভ বর্ণ হচ্ছে সবুজ। সবসময় সবুজ রঙের জিনিসপত্র বেশি ব্যবহার করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ বার হচ্ছে বুধবার। শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। আর মিত্র রাশি যাদের সাথে আপনাদের প্রেম বন্ধুত্ব ভালো হবে, মেষ, সিংহ, কন্যা, তুলা ও কুম্ভ। শত্রু রাশি হচ্ছে কর্কট রাশি, যার সঙ্গে আপনাদের প্রেম বিবাহ ও বন্ধুত্ব ভালো হবে না। লটারি কেনার শুভ তারিখ ইংরাজি মাসে চার, পাঁচ, আট, চোদ্দো, সতেরো, তেইশ ও ছাব্বিশ। তাহলে এই মিথুন রাশির যেমন সমস্যা কিছু আছে, মিথুন লগ্ন যাদের, তারাও কিন্তু উদরমানা, তারাও খুব চঞ্চল। আর বুধের প্রভাবে আপনাদের মধ্যে বালক সুলভ ভাব দেখা যায়, কিছুটা আপনারা দ্বিমনা ভাবযুক্ত, আপনারা আপনাদের মধ্যে উপস্থিত বুদ্ধি আছে। তবে আর্থিক ও ভাগ্য সম্পর্কে আপনারা একটু চিন্তিত থাকবেন। চাকরিজীবী ও ব্যবসায়ীদের ওই সমস্যার মধ্যে দিয়ে আপনাদের উন্নতি হবে। সাহিত্য ও সংস্কৃতি জগতের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। কোনো নিকট পরিজনের জন্য আপনাদের কিন্তু একটু দুর্ভাবনা থাকতে পারে। পেটের সমস্যা, অন্ত্রজনিত কোনো সমস্যা বা রক্তহীনতা, রোগ বৃদ্ধির আশঙ্কা কিন্তু রয়েছে। এইসব বিষয়ে আপনারা সাবধানে থাকবেন। নীলা, রক্তপ্রবাল অভাবে কিন্তু শ্বেতবেলা বা অনন্তমূল ধারণে উপকার পাবেন যারা হচ্ছে মিথুন লগ্নের মানুষ। আর আপনাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে অবশ্যই সবুজ, সাদা, হলুদ, সোনালি, নীল, আকাশি এইসব রং একটু বেশি ব্যবহার করবেন। আর যে কালারগুলো আপনারা একটু কম ব্যবহার করবেন, কালো, ধূসর আর লাল কালার আর গোলাপি কালার, ক্রিম কালার, এগুলো কম ব্যবহার করবেন, তাহলে আপনাদের পজিটিভিটি অনেক বাড়বে। আর একটা জিনিস আপনারা অবশ্যই করতে পারেন, যেটা হচ্ছে আপনারা শুভ ফল পাবেন করলে, সেটা আপনারা প্রতিদিন বুধের বীজ মন্ত্র পাঁচবার পাঠ করবেন, ওং ব্রাম ব্রিম ব্রোম স বুধায় নমঃ। আর শুক্রের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন ছবার, ওং দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। আর রাহুর আর কেতুর মন্ত্র চার ও সাতবার পাঠ করবেন। রাহুর মন্ত্র এং ওং এইং রিং রাহবে নমঃ। কেতুর মন্ত্র ওং এইং রিং কেতবে নমঃ। যাই হোক, আমি পিএইচডি কম্পিউটার সায়েন্সে আমি একজন প্রফেসর, আমার বিভিন্ন প্রফেশনের সঙ্গে আমি যুক্ত। আমি গেট নেট সেট কোয়ালিফাইড, আমি ওয়েল কোয়ালিফাইড অ্যাস্ট্রোলজার। সঠিক পরামর্শ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে সব মিথুন রাশির মানুষ এটা দেখার সুযোগ পায়। বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আমি মাল্টিপল পেশার সাথে যুক্ত, অ্যাস্ট্রোলজি আমার নেশা, পেশা। আমি এই পেশাকে সৎ উপায়ে এগিয়ে নিয়ে গেছি, কোনো অসৎ ও মিথ্যা ছলচাতুরির আশ্রয় এখানে কিন্তু দিইনি। আর আপনারা একটা কোয়েশ্চেন হোয়াটসঅ্যাপে ডেট অফ বার্থ টাইম দিয়ে করতেই পারেন। আমি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসে আমি আপনাদের সার্ভিস প্রোভাইড করব। একটা কোয়েশ্চেনের উত্তর দিয়ে দেবো, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, কারণ অনেকেই লাইনে থাকে। আর তারপরে আমার যেটা ব্যাপার আছে যে আপনারা অনলাইন কনসালটেশন বা চেম্বারে এসে নিতে পারেন খুব কম খরচে, আমি কিন্তু আপনাদের এই সার্ভিস প্রোভাইড করব, যেটা অন্য অন্য অ্যাস্ট্রোলজারের পাঁচ ভাগের এক ভাগ। আর তাছাড়া আমি কিন্তু প্রিন্ট করে কোনো রিপোর্ট দেবো না সফটওয়্যার থেকে, আমি হাতে লিখে ডিটেলস অ্যানালিসিস করে একটু সময় নিয়ে আপনাদেরকে কিন্তু এই সার্ভিস প্রোভাইড করব। চেম্বারে আসলেও এক ঘন্টা সময় নিয়ে আসতে হবে, আর এখানে করলে এক দুদিন টাইম লাগবে, কারণ অনলাইনে অনেক লাইন থাকে, আপনাদের একটু সময় কিন্তু দিতে হবে। তবে আমি হোয়াটসঅ্যাপে আপনাদের সঙ্গে তার আগে রিপোর্ট দেওয়ার আগে আমি ডিসকাস করে নেবো যে আপনাদের কি সমস্যা আছে না আছে, আমি কিন্তু সব বলে দেবো। যাই হোক, কিছু পজিটিভিটি মিথুন রাশির রয়েছে, কিছু নেগেটিভিটি রয়েছে, ভালো মন্দ মিশিয়ে জীবন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি বাংলা চোদ্দোশো একত্রিশ সাল সব মিথুন রাশি মানুষের জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, এই প্রার্থনা করে আজ এখানে শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর অন্য অন্য রাশিফলগুলো আমি দিতে থাকবো। আজ এখানেই শেষ করলাম। আপনারা সবাই।